তাদের জন্য নিজেদের জান, পিতা মাতা সব কুরবান। যেমন আমার মুস্তাফার জন্য সব কুরবান, আহলে বায়াতদের জন্য আমাদের জীবন সব কুরবান। বুঝতে পারছেন না? সেই আহলে বায়াতকে ভালোবেসে নিজের জীবনটাকে পরিচালনা করুন, নামাজ পড়ুন, আল্লাহর ইবাদত বান্দেগি করুন, তসবিহ তাহলিল করুন। কদিনে যে আজ আছেন থাকতে, কাল থাকবেন না। আমি শুনলাম আপনাদের এখানে এই সামনে কবর হয়েছে আজকেই, তাই তো? হ্যাঁ, কালকে মারা গেছে। হ্যাঁ, যে মানুষটা মারা গেল আজকে আপনারা সন্ধ্যায় মাটি দিয়েছেন, তাই তো? আজকে মাটি হয়েছে। উনিও কি জানতো আমি মারা যাব? হ্যাঁ, তুমি আমিও কি জানি যে আমিও কখন মরবো, আপনি কখন মরবেন জানি না। তাহলে মৃত্যুর গ্যারান্টি নেই, সবাই মারা যাবে, সবাই চলে যাবে, সবাই আমরা মরে যাব, কেউ থাকবো না, কেউ থাকবো না। তাহলে মরে যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে আপনার আমার আমলটাকে গুছিয়ে নিয়ে যেতে হবে। আপনার আমার আমলটাকে গুছিয়ে নিয়ে যেতে হবে। বুঝতে পারছেন না? কবরে কি জবাব দেবো, আল্লাহর কাছে কি মুখ দেখাবো, এগুলো আপনাকে আগে থাকতে সব প্রস্তুতি নিয়ে কবরে যেতে হবে। এক্ষুনি আছে, এক্ষুনি মরে যেতে পারে। একটা মানুষ সারাদিনে হিসাব করলে কতটা ভালো আমল করে, করে না। আমাদের দিকে দেখ, আমরা কত ইবাদত করি, বুঝতে পারছেন? ইনশাআল্লাহ আল্লাহর দিকে আসেন, একটু নবী পাকের শানে সালাতু ওয়াস সালাম পাঠ করে দোয়া খায়ের করে বিদায় নেব। ইয়া নবী সালাম। কিয়াম পড়া কি? হ্যাঁ, মুস্তাহাসান। কিয়াম পড়া ফরজ ওয়াজিব সুন্নত নয়। কিয়াম যে পড়তেই হবে, কিয়াম না পড়লে গুনাহ হবে? কি বলে, গুনাহ হবে না? ওটা ভালো, করলে ভালো, না করলে দোষ নেই। বুঝতে পারছেন না? আমরা ফুরফুরা সিলসিলার মানুষ। আমাদের দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছে, আমরা এই মত পথে যেই পথে চলি, কাউকে জোর জবরদস্তি করো না। যার ভালো লাগবে সে পড়বে, যার ভালো লাগবে না সে পড়বে না। তবে সবাই যদি দাঁড়িয়ে থাকে, সবাই যদি দাঁড়িয়ে থাকে, তার মধ্যে কেউ যদি বসে থাকে, ওটা হচ্ছে বিয়াদবি। ওটা কি? বিয়াদবি। আসেন ইয়া নবী সালামুন।
কঠিন হাসরের দিনে কি আছে আমাদের এ কপালে, গুনাহগার উম্মত হ্যাঁ তো আপনার লইবেন সঙ্গে এ মাসরে। নবী সালামুন।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
তালাল বাদরু আলাইনা মিসালিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ আখিদাই। ইয়া নবী সালামুন।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া নবী মদিনা হতে কিছুই পারেন ও দেখিতে, মোদের লাশ কবরে ও রাখিলে লইবেন আপন ওন করে। নবী সালামুন।
সালাম আলাইকা।
ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ। সকলে বসে পড়ে। হ্যাঁ, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মহরম আসলে বাউড়িয়া শুধু হই হই নাকি? রাস্তায় তো শুধু গাড়ি আর গাড়ি, ফু সা সু সা করে যাচ্ছে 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 তো যাচ্ছে। যাক, আল্লাহ পাক সকলকে হেদায়েত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসেন সকলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সাথে সূরা ফাতিহা একবার পড়েন, তিনবার সূরা ইখলাস, পাঁচবার দরুদ শরীফ পড়েন। যে যা পড়েছেন আমাকে হাওলা করে দেন। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল ফুলসিরাত। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ও রব্বি আল্লাহ, আমরা যা কিছু তেলাওয়াত করেছি আল্লাহ, কোরআন শরীফ খতম করা আছে আল্লাহ, বা এমন করে তসবিহ তাহলিল আলোচনা, কোরআন হাদিস থেকে আল্লাহ পাক যা কিছু আলোচনা হয়েছে, আল্লাহ পাক তাবারকের আয়োজন করা হয়েছে, আল্লাহ এই সমুদায় যত কিছু সওয়াব দান করবেন সমস্ত সওয়াবটুকু নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ পাকে সওয়াবটুকুন পৌঁছে দেন। ও রাব্বি আল্লাহ, তামাম নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন বুজুর্গানে দ্বীন, আল্লাহ পাক আপনার সমস্ত নবী আলাইহিমুস সালামদের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। তামাম সাহাবা সাহাবী তাবা তাবিন সলফে সালিহিন আইম্মায়ে মুজতাহিদিন বুজুর্গানে দ্বীন আল্লাহ পাক সকলের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। খাস করে আল্লাহ কারবালার ময়দানে আল্লাহ পাক ইমামে হাসান হুসাইন ইমাম যতগণ শহীদ হয়েছেন, ইমাম হাসান হুজুরের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন, ইমাম হুসাইন হুজুরের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন, তামাম কারবালার শহীদান হুজুরগণেদের রূহ পাকে আল্লাহ পাক আপনি সওয়াব পৌঁছে দেন। ও রব্বি আল্লাহ, আল্লাহ পাক কারবালার ময়দানে আল্লাহ সাহাবা হুজুররা ইমামগণেরা আমাদের জন্য আল্লাহ পাক নিজেদের জানটাকে তারা বিলিয়ে দিয়েছে। আল্লাহ আল্লাহ সেই দিনটা বড় কষ্টের দিন ছিল, 10ই মুহররম। আল্লাহ পাক আল্লাহ হুজুরদের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ পাক হুজুরদের নামে আজকের এই মাহফিল আল্লাহ পাক আপনি কবুল করে নেন। আল্লাহ পাক এই গ্রামের মধ্যে যত বাউন্ডারির ভেতরে যত কবরবাসী শুয়ে আছে আল্লাহ সকলের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকে এক ভাই আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন অন্ধকার কবরেতে, জানি না আজ তিনি কি হালাতে আছে। আল্লাহ দুদিন আগে হয়তো কারোর সাথে কথা বলেছিলেন, দুদিন আগে পরিবারের সাথে কথা বলেছিলেন, দুদিন আগে বিছানায় ঘুমিয়েছিল, দুদিন আগে বালিশে মাথা দিয়ে ঘুমিয়েছিল।
কিন্তু আজকে সে অন্ধকার কবরে একটা কাফন পরে আল্লাহ পাক শুয়ে আছে। আল্লাহ আমরা কেউ জানি না, তানার কবরটাকে আল্লাহ নূর আলা নূর করে দেন। কবরটাকে আল্লাহ পাক নূর আলা নূর করে দেন। ও রাব্বি আল্লাহ, কবরে যদি আযাব হয়ে থাকে আল্লাহ পাক কবরের আযাবটাকে মাফ করে দেন। আল্লাহ পাক কিয়ামতের দিনে ডান হাতে আমলনামা পাওয়ার মতন তৌফিক দান করবেন। আল্লাহ পাক আমাদের মধ্যে অনেকের আব্বা হারা, মা হারা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বোন, আল্লাহ পাক যে যাকে আমরা হারিয়েছি আল্লাহ আজকে এই 11ই মহরম আল্লাহ পাক আপনি তাদের প্রত্যেকের কবরে রুহেতে আল্লাহ আপনি সওয়াব পৌঁছে দেন। আল্লাহ এই সওয়াবটুকুন তাদের কবরেতে খানা হিসাবে পৌঁছে দেন, তাদের কবরটাকে নূর আলা নূর করে দেন। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা পাওয়ার মতন তৌফিক দান করবেন। ও রাব্বি আল্লাহ, এই সওয়াবটুকুন তামাম বিশ্বের ওলি আউলিয়া সকলের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকা যত ইমামগণ আছে আল্লাহ সকলের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। চার ইমামগণের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ পাক আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, নালায়েক আপনার পাপিষ্ঠ বান্দা। আল্লাহ পাক জীবনে অনেক পাপ করেছি। আল্লাহ আপনি যদি আমাদেরকে দূর দূর করে আপনার দরবার থেকে তাড়িয়ে দেন আল্লাহ পাক আমরা কোথায় যাব, কার কাছে যাব? আল্লাহ পাক আপনি আমাদের তাড়িয়ে দেবেন না। আল্লাহ পাক আপনি আমাদের জীবনে সমস্ত গুনাহ খাতা আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ পাক আমাদেরকে ঈমানের সাথে ইজ্জতের সাথে দুনিয়ায় বাঁচিয়ে রাখবেন। আল্লাহ পাক প্রত্যেকের বাড়িতে আল্লাহ আজকের মাহফিলটা কায়েম করার জন্য যারা চাঁদা কালেকশন করে মেহনত করেছে আমার কমিটি ভাইদের, আল্লাহ পাক প্রত্যেকের সংসারে কাজ কারবারে টাকা পয়সা আয় উন্নতি বরকত দান করুন।
প্রত্যেকের শরীর আল্লাহ সুস্থ রাখবেন আল্লাহ, প্রত্যেকের দান খায়রাতকে আল্লাহ আপনি কবুল করে নেন, কবুল করে নেন। আল্লাহ পাক ইমাম হুসাইন হুজুরের মহাব্বত আল্লাহ পাক তাদের অন্তরে আছে বলে, আল্লাহ ইনাদের অন্তরে আছে বলে আজকের মাহফিলটা কায়েম করেছে। আল্লাহ পাক ইমাম হুসাইন হুজুরের মহাব্বতে ভালোবাসায় কিয়ামতের ময়দানে আপনি নাজাতের ওসিলা করে দেবেন। ও রাব্বি আল্লাহ, প্রত্যেকের বাড়িতে আপনি সংসারে শান্তি বর্ষিত করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা যারা অসুস্থ আছে আল্লাহ পাক সকলকে শেফায়ে কুল্লি ইনায়েত দান করুন। সকলের শরীরকে আল্লাহ আপনি সুস্থতা দান করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই ছোট্ট দোয়াটুকুন হাবিব পাকের ওসিলা করে কবুল করে নেন। আল্লাহ পাক আমাদের সকলের জীবনের সব থেকে বড় আশা হলো আল্লাহ পাক বারে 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 আল্লাহ পাক বারে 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 হাবিবুল্লাহ হুজুরের রওজা মুবারক জিয়ারত করার তৌফিক আল্লাহ আমাদের দান করবেন। কাবা শরীফটা তাওয়াফ করার মতন তৌফিক নসিব আল্লাহ আমাদের দান করবেন। আল্লাহ পাক শয়নে স্বপনে মুস্তাফা হুজুরকে আল্লাহ পাক মুস্তাফা হুজুরের চাঁদ মুখখানা আল্লাহ পাক আপনি আমাদের সাথে দিদার করে দেবেন। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মনের বাসনা, খানায় কাবা না দেখায়া মৃত্যু দেবেন না। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মনের কামনা, দিদারে মদিনা শরীফ না দেখায়া মৃত্যু দেবেন না। আল্লাহ বা আমাদের প্রত্যেককে বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি আমাদের সকলকে হেফাজত করবেন। আল্লাহ ও রাব্বি আল্লাহ পাক আপনি আমাকেও আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করবেন। আল্লাহ আল্লাহ আমাদের মৃত্যুর সময় ঈমানের সাথে ইজ্জতের সাথে কালমা শরীফ পড়তে পড়তে আমাদের আল্লাহ মৃত্যুটা নসিব করে দেবেন। আল্লাহ পাক আজকের মাহফিলটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আজকের মাহফিলটা আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 সুম্মা আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। বিদায় নিলাম, আপনারা আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম।